ঠাকুরের থালাটা সাজিয়ে নিই। তো একটা বেল রাখি, সেই সাথে কলা দুটো, সেই সাথে আঙুর তিনটে, সেই সাথে একটা কুল চারটে, সেই সাথে একটা ইয়ে কী বলে শশা দিয়ে পাঁচটা হয়ে গেল, ঠিক আছে? তো পাঁচটা এরকমভাবেই রাখি, ঠিক আছে? আর সেই সাথে বাতাসা, ঠাকুরকে মিষ্টি মুখ করাতে হয়, সেই সাথে দুটো বাতাসা রাখি, ঠিক আছে? এটা ফলের এখানেই রেখে দিই, ঠিক আছে? তো যাই হোক, আচ্ছা, তারপরে নিয়ে নিলাম হচ্ছে এই ফুলটা, এই মালাটা, তো সেই সাথে এই একটা ফুল, সেই সাথে এই দুটো ফুল, পলাশ ফুল দুটো, সেই সাথে বেলপাতা, ঠিক আছে? চারটে করে বেলপাতা, সেই সাথে এই যে এই কালারের একটা ফুল দিয়েছে আমার বান্ধবী, এই কালারের একটা ফুল দিয়েছে গাছের, আর সেই সাথে কাটা ফল, কাটা ফল, আচ্ছা, সেই সাথে জবা ফুল, নীলকণ্ঠটা পাওয়া যায়নি, আর কিছু ঝুড়ো ফুল নিয়ে নিই, খুব একটা বিশেষ নয়, অল্প বিস্তর নিয়ে যাই, কারণ বেশি নিয়ে গেলে না অতটা ঠিকঠাক করে পুজো দেওয়া যায় না, ঠিক আছে? তো বেশি বেশি মানে হয়ে গেলে অসুবিধা হয়ে যায়, ঠিক আছে? এখানে একটা দক্ষিণা নিয়ে নেব, আর নিয়ে নিতে হবে পৈতে, মোম, ধূপকাঠি সব নিয়ে নিই, দাঁড়াও। তো আজ একটা গল্পই বলি। ছোটোবেলা থেকে শিব পুজো করতাম। বিয়ের পরে শাশুড়ি বলল যে তুমি তো শিব পেয়েই গেছো, তাহলে আর শিব পুজো করা কেন? আমি বললাম ভালো বর পাওয়ার জন্য না, আমি শিব পুজোটা করি মন থেকে শান্তি পাই তাই। বছরের ওই এক দুটো দিন আমি স্পেশাল ফিল আসে, তাই না? শিব পার্বতীর মাথায় চার প্রহরে চারবার জল ঢেলে শিবের মতন তবেই বর পেয়েছিল, তাই না? যাই হোক, পুরাণ কথা বাদ দাও। আমিও অবশ্য শিবের মাথায় জল ঢেলে ঠান্ডা করে <laughs> আমিও বর পেয়ে গেছি। যাই হোক, বর পেয়ে গেছি বলে আমার পুরনো শিবজি কে কি আর ভুললে চলবে? শিবের মাথা ঠান্ডা করতে হবে। শিবের মধ্যে একটা শক্তি আছে, শিব পাওয়ার, মানে শিবজি পাওয়ার পুরো ব্রহ্মাণ্ডকে চালাচ্ছে, তাই না? অনেকেই বলে আমাদের দেবতা মানে বড় দেবতা সেটা হচ্ছে শিব। জানি না, আমি অত পুরাণ নিয়ে নাই ব্যাখ্যা করলাম, তবে ছোটোবেলা থেকে সেই ভালোবাসা থেকেই আজও শিব পুজো করে চলেছি।
এবারের পুজোটা ভীষণই ভালো হলো, গঙ্গা স্নানও হলো, মন থেকেই ভীষণ তৃপ্তি পেলাম। জানি না তোমরা ব্লগটা দেখে কতটা তৃপ্তি পেলে। যদি ভিডিওটা কোনো অংশে কোনো জায়গায় ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্টস করো এবং ভিডিওটা বন্ধুদের মধ্যে কিন্তু অবশ্যই শেয়ার করে দিও, ঠিক আছে? আর যারা নতুন বন্ধু তারা পাশে থেকে যাও। এই দেখো আমি পাঁচটা ফল ঠাকুরকে ছুঁয়ে ছুঁয়ে রাখছি আর কি। খুব চিন্তায় পড়ে গিয়েছিলাম যে আজকে উপোস তো করেছি, বাট বেশি কথা বলছি, গলাটা কোথাও থেকে শুকিয়ে আসছে, পারবো তো? উপোস করলে ওই একটাই ভয়, ক্লান্ত তো একটু লাগেই, তার সাথে ওই যে জল তেষ্টাটা পায় ওইটা ভীষণভাবে আমাকে কাবু করে। তবে না, এই বছর একদম কাবু করতে পারিনি। কেমন যেন গঙ্গা স্নান করলাম, ভেতর থেকে একটা এনার্জি পেলাম, সমস্ত ক্লান্তি যেন গঙ্গায় ছেড়েই দিয়ে আসলাম। গঙ্গা স্নানে এত পাওয়ার এটা জানতাম না, এটা যদি আগে জানা থাকতো তাহলে মাঝে মাঝে ক্লান্তি লাগলে গঙ্গায় গিয়ে সমস্ত ঝেড়ে ফেলে আসতাম। যদিও বা এই চেহারায় যখন স্নান করে আজকে আসছি অতটা দৃষ্টিকটু লাগছে না, আর কেউ তাকাচ্ছেও না। অন্যদিন তো মানুষ তাকাতো বলো এই চেহারায়, তাই না? যাই হোক, এখনও কিছু কিছু মানুষের দৃষ্টি খারাপ আছে অবশ্যই এই সমাজে। হর হর শম্ভু শম্ভু শিব মহাদেবা, শম্ভু শম্ভু শিব মহাদেবা, হর গরম হর গরম। তো দেখো সন্ধ্যেবেলায় তুলসী তলায় আমি তুলসী তলায় বাতি দিচ্ছি, ঠিক আছে? তুলসী তলায় দিয়ে বাতি, মৌমিতা বলে আমি সতী। হ্যাঁ, যাই হোক, তোমরা হাসছো না আমার কথা শুনে, যদি বা আমি একটু ফান করি, একটু মজা করি, একটু মজা করতে ভালোবাসি না। বিষয়টা হচ্ছে দেখো তুলসী গাছগুলো লাগিয়েছি কত সুন্দর, ছা গাই ছা গাই, তাই না? তো বাচ্চাগুলো না মুড়িয়ে দেয় গাছগুলো, তারপরে পাতা পাতা নিয়ে নেয়। আমি কি সুন্দর তুলসী গাছ তৈরি করি, প্রতিবেশীরা এসে মুন্ডু ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যায়, মর্নিং ওয়াক যারা করে তারা ভি নিয়ে যায়। কি বলবো বলো, চোখে তো দেখতে পাই না, তাই আর কিছু বলতে পারি না। তবে অনেক কষ্ট করে যখন গাছ তৈরি করি না, একটা সন্তানের মতনই গাছ হয়। তো সেই গাছটাকে যখন কেউ মোড়ায়, অবশ্যই আমি রেগে রেগে ভস্ম হয়ে এটা ঢেকে দেবো, কেন কি রাস্তা দিয়ে যাবো তো, তো এটা এইভাবে ঢেকে দেবো। দেখো দর্শকরা, ঠিক আমি এইভাবে রেডি, ঠিক আছে? আয়নাটা যদিও বা মিরারটা খুব পুরনো। তো দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্টস করো। অবশ্যই মানে মানে আমি তো ভালো শাড়ি পরতে পারি না, তো যাই হোক শাশুড়ি। দেখো দর্শকরা, এই যে এইভাবে আমি সেজে নিয়েছি। শাশুড়ির একটা শাড়ি আর সেই সাথে আমার একটা ব্লাউজ আর এই হালকা মেকআপ, একদমই টিপ লিপস্টিক আর এই হারটা যেটা পরেছি, তো এই আর কি। চলো।
ওম মাল্যাদিনী সুগন্ধিনী মাল্যাদিনী প্রভু ময়া হাতানি পুষ্পাণি ঘৃতবাম পুষ্পমালা বেলপত্র শিবার্পণম।
আমি এটা জাস্ট একবার করে। আচ্ছা।
ওম দাদা ওম পবিত্রে শ্রেষ্ঠভ্যো সবিতুর্বা প্রসবা উৎপুনাম মে সিদ্রেণ পবিত্রেণ সূর্যরস্বভীতসতে পবিত্রপতে পবিত্রপূতসেত কামः পুণ্যতে হাত ধরলে পড়লো হাতে?
যাও। না না, হ্যাঁ পড়েছে।
ঠিক আছে।
হ্যাঁ, কি করবো, জল দেবো তো?
হ্যাঁ, জল দেবে। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম
দেবো দেবো।
উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মোক্ষীমামৃতাत् নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়।
এই ঘটিটা তোমার?
সরাতে হবে।
না ঠিক আছে, আমি একটু নিয়ে নিই ব্যাস। এখানটা রাখলাম, পরে নিয়ে নেবো। হ্যাঁ দুজনে। ঠিক আছে, এবার কি করতে হবে বলো?
বেলপাতা ফুলমালা। ওম হরি ওম মা ওম মাল্যাদিনী সুগন্ধিনী মাল্যাদিনী প্রভু ময়া হাতানি পুষ্পাণি বেলপত্র পুষ্পম শিবার্পণম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়।
তোমার সব ফুলগুলো দিয়ে দেবো?
হ্যাঁ, এখন ফুল দিয়ে দিন, ভালো হতো। ধতুর ফুল আছে না?
হুম?
ধতুর ফুল আছে, ধতুরা আছে?
সব আছে, সব আছে।
দাও।
ধোতরা আজকে বেশি ভালো পাইনি।
ভালো কোথায় পাবেন এই শিবরাত্রিতে?
আজকে যা পেয়েছি ওটা দিয়ে কাজ চালাতে হবে।
হচ্ছে ভিডিও হচ্ছে।
ঠাকুর বসে একটু নিও। এবার কি, এবার ফলগুলো দেবো?
বেল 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 মাথায় ঠেকে দিয়ে ওদিকে রাখো। ওম হরি ওম মাম ফলনীলাপশ্লাপদম ফলম সমর্পিতম মহ। মিষ্টি আছে, ঠেকে দিয়ে থালাতে রাখে দিন। ওম নামে আসীদ অন্তরিক্ষগুম সৌতেও সমর্বর্তত পদ্মাं লোকান কল্পন নৈবেদ্যম নৈবেদ্যম নৈবেদান্তে আচমনিয়ম। হুম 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 না ধরবেন না, দেশলাটি ধরান।
না, এটা দিয়ে ধরে যাবে।
ওম হরি ওম মা ওম ধূরিসি দুর্ধ্রুবন্तं ধ্রুবतं বিষ্ণু ধ্রুবतं ধীমহি মধুরামা দেবানাম শিবা সমর্পিতম। ওম কর্পূর গৌরম করুণাবতারম সংসারসারম ভুজগেন্দ্রহারম সদা বসন্তম হৃদয়ারবিন্দে ভবं ভবানী সহিতং নমামি। তুমিও মাতা চ পিতা তুমিও তুমিও বন্ধু চ সখা তুমিও তুমিও বিদ্যা দ্রবণ তুমিও তুমিও সর্বম মম দেব দেব। একটা হাত আগে বাড়ি দিন, আগে আগে লাগে দেখো বাচ্চা।
দেন আমি হয়েছে। এই বাবু, তুই ধূপকাঠি দিকে।
তোমার দক্ষিণাটা দেবো। Thank you. তো দেখো এখানেই আমি দিই, এটা একটা বারোয়ারি জায়গা। তো কি অপূর্ব লাগছে না, শিবজিকে সেজে উঠেছেন। যদিও বা রোজই সুন্দর লাগে, ভগবান সবসময় সুন্দর, তবুও আজকে মহাশিবরাত্রি একটু বেশি স্পেশাল। সাবুর মধ্যে বাতাসা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এর মধ্যে দিয়েছি দই, দিয়েছি গুঁড়ো দুধ, দিয়েছি কলা, দিয়েছি মাখা সন্দেশ, দেখতেই পাচ্ছেন। তো এইগুলোকে সব কটাকে মাখতে হবে। তারপরে যদি মিষ্টির দরকার পড়ে তো এইখানটায় দেখুন গুড় আমি ইয়ে করে রেখে দিয়েছি, মানে কি বলে ওটাকে, মানে ক্র্যাশ করে রেখে দিয়েছি আর কি, যদি লাগে তাহলে দেব। চলুন সুন্দর করে মেখে নিই, ঠিক আছে। একটু নারকেল হলে ভালো হতো, বাট নারকেলে না আজকে প্রচুর দাম, 60 টাকা করে দাম। আর তাছাড়া নারকেলটা আরেকটা না দেওয়ার কারণ কি জানেন তো, এই যে সারাদিন উপোস করে না এই নারকেল ফারকেল খেলে কি হয়ে যাবে বলো তো, অম্বল। ওই কারণে নারকেল আর দিলাম না। তো চলো এটাকে ভালো করে মেখে ফাইনাল লুকে আসছি। দেখো এটা হচ্ছে সাবু মাখার ফাইনাল লুক। কাজু কিশমিশ দিয়ে সুন্দর করে মেখেছি। এবার প্লেটগুলোতে আমি দিয়ে দিই, সমস্ত প্রতিবেশী বন্ধুদের আমি দিয়ে দিই, কারণ এই কলা দিয়ে আছে তো বেশিক্ষণ রাখলে কালো হয়ে যাবে, বুঝতে পেরেছো? যার কারণে আমি সবাইকে প্রসাদ অ্যাজ এ ডিস্ট্রিবিউট করে দিই, ঠিক আছে। আর একটু করে দিয়ে দিই সবাইকে। আরও কিছু, আরও দুটো একটা বাড়িতে যাবে, মোট 4-5টা বাড়িতে প্রসাদ যাবে। তো ঠিক আছে। এবার এর উপরে আমি দিয়ে দেবো সুন্দর করে আঙুর সাজিয়ে, চারটে করে আঙুর সাজিয়ে দিই, দেখতে ভালো লাগবে। উপর দিয়ে দিয়ে এক একজনে না ঘেটে দেয়, আমার ওইসব ঘাটা জিনিস একেবারে অপছন্দ, ঠিক আছে। আর একটু খোয়া ক্ষীর দিয়ে দিই, খোয়া ক্ষীর। তো চলো পরিবেশন করে দিই। তো দর্শকরা এই যে সাবু মাখা খাচ্ছি, এক একটা বাইট মনে হচ্ছে অমৃত। তো তোমাদের দেখাচ্ছি, লুকটা তো দেখেই নিয়েছো সাদা, এবার একটু খেয়ে দেখাই তোমাদের।
টু গুড, টু গুড। মানে কাজু কিশমিশে এত সুন্দর লাগছে না, অনেকে তো শিব পুজো করে এই সাবু মাখা খাওয়ার লোভে। তোমরা দর্শকরা এতক্ষণ ভিডিওটা দেখলে, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবে না। আজকের মহাশিবরাত্রির ভিডিওটা এখানেই শেষ করছি। যদি এরকম আরও নতুন নতুন ব্লগ দেখতে চাও, ব্র্যান্ড নিউ ব্লগ দেখতে চাও, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ভিডিওটা শেষ করার আগে হরে হরে শম্ভু, জয় শিবশঙ্কর। চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।